তো গাইজ, ইনফোসিসের ভিডিওটা নিয়ে আজকে ভিডিও করছি। তো বলে রাখি যে ইনফোসিসের এর আগে যেটা হয়েছিল যে অনেক জায়গায় তো ট্রেনিং চলছিল, তো আবার একটু ভিডিওটা রিপিট করতে হচ্ছে, মানে অ্যাকচুয়ালি আরেকবার ছাড়তে হচ্ছে ভিডিওটা, তার কিছু কারণ হলো অনেকে হয়তো বলবে যে আবার কেন দ্বিতীয়বার ছাড়ছে, এর আগেবার ঠিকঠাক করে রিপ্লাই পাইনি। তো এবার রিপ্লাইটা নয় ঠিকঠাক করে, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি স্যারদের কাছ থেকে কিছু ডেটা হারিয়ে গেছিলো, সেই জন্য স্যাররা অনলি ফর দুটো লোকেশানে রেজিস্ট্রেশনের জন্য একটা মানে একটা মানে এনভায়রনমেন্ট তৈরি করেছে, যেখানে গিয়ে তোমরা রেজিস্ট্রেশন করে আসতে পারবে এবং ট্রেনিংটা বিভিন্ন জায়গায় হবে। ট্রেনিং কোথায় কোথায় হবে সেটা তোমাদেরকে স্যাররা বলে দেবে, মানে যে জায়গাগুলো আমি আগে বলেছিলাম সেই জায়গাগুলোতে ট্রেনিং হবে। কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে আসলে সে তুমি বাঁকুড়া বলো বা বীরভূম বলো বা বহরমপুর বলো বা কল্যাণী বলো বা মালদা বলো, নর্থ বেঙ্গল বলো, শিলিগুড়ি বলো, যেখান থেকে খুশি তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশনের জন্য কোনো রকম কোনো টাকা লাগবে না, কিন্তু রেজিস্ট্রেশন একমাত্র দুটো জায়গাতেই চলবে। সেই দুটো জায়গা আমি ভিডিও যখন চলবে তার নিচে আমি লিখে দেবো, ঠিক আছে? কারণ এই ভিডিওটা সম্পূর্ণভাবে এডিট করে ছাড়তে হচ্ছে, তো নিচে আমি লিখে দেবো ওই দুখানা জায়গাতে অনলি ফর রেজিস্ট্রেশন চলবে, বাদ বাকি যে জায়গাগুলো সেইগুলোতে ট্রেনিং হবে। ওকে, চাকরিটা এটাই চেঞ্জেস হয়েছে, এছাড়া কোনো চেঞ্জেস হয়নি, এই জন্য আমাকে এক্সট্রা করে এই ভিডিওটা করতে হচ্ছে। এবং আমি একমাত্র মানে ভিডিওটা চলার সাথে সাথে তোমরা নিচটাও ফলো করবে, আমি কিন্তু লিখে দেবো কোন দুটো জায়গায় অনলি ফর রেজিস্ট্রেশন হবে। আর এটার জন্য কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না, টোটালি ফ্রি অফ কস্ট, সেটা তোমরা জানোই। বাদ বাকিটা স্যারের সাথে কথা বলে নিও, স্যারকে ফোন করবে না, স্যারকে হোয়াটসঅ্যাপ করবে। এবং আজকে এল এন টি রেসপন্স খুব ভালো আছে, তবুও বাদ বাকিটা একটা কথা বলে রাখি, অনেকে ফোন করে ডিস্টার্ব করছে স্যারদেরকে, স্যার স্ক্রিনশট আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভিডিও শুরুতে বলে রাখি, একটু কথা মাঝখানে হয়তো মানে প্রচন্ড পরিমাণে শরীর খারাপ, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, একটু নাকে নাকে গলায় কথা বেরিয়ে যেতে পারে, যতটা সম্ভব পারছি ভালো করে ভিডিও করার চেষ্টা করছি। আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও আছে, একটু মন দিয়ে ভালো করে শুনবেন। আমি গ্যারেন্টি, মানে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যে এই চাকরিটা অন্য কোনো ইউটিউব চ্যানেল আনতে পারবে না। কেন আনতে পারবে না তার কিছু কারণ আছে, তার কিছু রিজন আছে, পুরো ভিডিও দেখলে বুঝে যাবে। কালকে আমি লাইভে বলে দিয়েছিলাম যে অনেকগুলো লোকেশন দেখতে হচ্ছে, অনেকগুলো লোকেশন বলাও হয়নি, ঠিক আছে? তো এগুলো আমরা সব আজকে ভিডিওতে বলবো, পুরো ডিটেলসে আলোচনা করব, পুরো ডিটেলস বলে দেবো। এবং আমি এর আগে, আচ্ছা এটাও গভর্নমেন্টের মাধ্যমেই হচ্ছে এই ভিডিওটাও, কোল্যাবটা বলা যাবে না ডাইরেক্ট, বাট হ্যাঁ গভর্নমেন্ট এক্সচেঞ্জ অফিসের দ্বারাই এই ভিডিওটা আমরা আনছি তোমাদের কাছে। তো ভিডিও শুরু করছি ডাইরেক্টলি। বলে রাখি যে তোমাদের এই যে তোমরা যে চাকরিটা দেখতে পাচ্ছ, মানে আমরা যেটা এখন বলবো চাকরি চাকরি চাকরি, ঠিক আছে, চাকরিটা যে বলবো এটা পুরোপুরি গভর্নমেন্ট তোমাদেরকে দিচ্ছে না, গভর্নমেন্ট একটা IT কোম্পানির সাথে কোল্যাব করে চাকরিটা এনেছে।
এক্সচেঞ্জ অফিস বা তোমরা যারা যুবশ্রী প্রকল্প I think জানো, অনেকে জেনে থাকবে যুবশ্রী প্রকল্পটা কি। যারা যুবশ্রী প্রকল্প জানো, বিশেষ করে আমাদের ব্যারাকপুরের এখানে এক্সচেঞ্জ অফিস আছে, কল্যাণীতে আছে, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে সিভিটিভি জমা দিয়ে থাকি, তো ওদের ওইখান থেকেই কিন্তু এই কাজগুলো করানো হয়। তো আমি সেখানে একজন স্যারের সাথে কন্ট্যাক্ট করে আজ রিসেন্টলি এই জবগুলো পাচ্ছি। তো সেজন্য বললাম যে এই চাকরিটা কোথাও আর পাবে না, কোনো ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পাবে না, গ্যারেন্টি। তো পুরো ভিডিওটা মন দিয়ে শুনবে, দেখবেন। আমি স্যারের নাম্বার বলে দেবো। আচ্ছা, এখানে যিনি স্যার থাকবেন তিনি কিন্তু অন্যান্য যেমন আমরা কোম্পানির এইচআর এর নাম্বার দিই, কিন্তু কোনো কোম্পানির এইচআর এর নাম্বার নয়, মাথায় রাখবেন তিনি গভর্নমেন্ট একজন সার্ভেন্ট। তো গভর্নমেন্ট সার্ভেন্টকে আপনারা পারলে যতটা পারবেন ফোন করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কারণ ইনি কোনো এইচআর নন, গভর্নমেন্ট সার্ভেন্ট বলতে পারো বা এক্সচেঞ্জ অফিসে গভর্নমেন্ট সার্ভেন্ট বলতে পারো, ঠিক আছে। তোমাদের আজকে যে চাকরিটা আছে, যেহেতু তোমরা আমার চ্যানেলে দেখছো, তো বলে রাখি একটু মন দিয়ে ভালো করে শুনবেন। লোকেশনগুলো আমি পরে বলছি, প্রথমে বলছি যে এখানে কাজটা কি। এখানে হলো ইনফোসিস, নাম I think সকলেই শুনেছো, আমিও শুনেছি, বাট কোনোদিন অফিস দেখিনি। গুগল সার্চ করে দেখলাম যে বহুত বড় অফিস, ঠিক আছে। মানে টাটা যেমন একটা ইন্ডিয়ার মোস্ট রেপুটেড IT sector বলা হয় তাকে, মানে টপে আছে টাটা, ঠিক আছে। ইনফোসিস আছে, বিএক্স টেন আছে, ঠিক আছে। এই কোম্পানিগুলো হলো একটু আননোন কোম্পানি হলেও এগুলো হলো টপ কোম্পানি IT সেক্টরের দিক থেকে। আর সেই IT সেক্টরে কাজ করতে গেলে কিছু না কিছু তো লাগে। মানে অনেক তোমরা অনেকে কমপ্লেন করো যে দাদা IT sector, কালকেই অনেকে বলছিল যারা ব্যাক অফিস বা IT সেক্টরে কাজ করতে গেলে কি কি লাগে। তো আজকে আমরা সেটা ভিডিওতে বলবো কি কি লাগে এবং কোয়ালিফিকেশন। এখানে এইচএস পাস এবং গ্র্যাজুয়েশন পাস ভিডিও দেখো, যদি আদার্স কোনো যদি কোয়ালিফিকেশনে যদি কেউ ছেলে মেয়ে দেখো তাহলে ভিডিও দেখতে পারো। মানে আদার্স কোনো বলতে গেলে তোমরা গ্র্যাজুয়েশন পাস মানে কেউ ডিপ্লোমা করেছো, কেউ বিটেক করেছো, কেউ এম এ মানে মাস্টার ডিগ্রি করেছো, সবাই দেখতে পারো। কিন্তু উচ্চ মাধ্যমিকের নিচে আর কেউ ভিডিও দেখবেন না, আপনারা স্কিপ করে যান। মানে মাধ্যমিকের এখানে কোনো চান্স নেই, উচ্চ মাধ্যমিক থেকে আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, এখানে তোমরা আমাদের যে আগে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে যে আমরা ভ্যাকান্সিটা ছেড়েছিলাম জব ফেয়ার, ঠিক আছে, খুব ভালো রেসপন্স, খুব ভালো রেসপন্স এসছে, ভিউজও ভালো পেয়েছি এবং অনেকে তোমরা গেছো চল্লিশ পঁয়তাল্লিশ জনের ওপর। যিনি স্যার ছিলেন তিনিও খুব ইমপ্রেস হয়েছেন, তারা সেই জন্যই তারপরে এই ভ্যাকান্সিটা দেওয়া। এই ভ্যাকান্সিটা হলো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস এবং ইনফোসিসের একসাথে কোলাব করে একটা চাকরি একটা চাকরির সুযোগ করে দেওয়া, যারা ধরো চাকরি পাচ্ছে না, ঠিক আছে। যেমন শিলিগুড়ি বলো বা আদার্স বিভিন্ন লোকেশন বললে তোমরা বুঝতে পারবে, বিভিন্ন লোকেশন থাকে যেখান থেকে কলকাতার বুকে চাকরি করতে আসাটা সম্ভব নয়, বা তোমরা একবারে কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকার স্যালারি অ্যাচিভ করতে পারো না যারা ফ্রেশার। আমি কিন্তু এখানে ফ্রেশারদের কথা বলছি, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না আমার, অনলি ফর ফ্রেশার, ঠিক আছে। এমন অনেক জায়গা থাকে, যেমন ধরো সাপোজ বাঁকুড়া, যেমন ধরো বীরভূম, আমি সাপোজ নাম বলছি, লোকেশন কিন্তু পরে বলবো, ঠিক আছে। যেমন শিলিগুড়ি, ওখানকার ছেলেমেয়েরা টপ মানে চট করে কলকাতায় এসে কুড়ি পঁচিশ হাজার টাকা চাকরি পাবে না। কেন পাবে না? কারণ তাদের কাছে কোনো স্কিল নেই। তো এখানে ইনফোসিস কি করছে, ইনফোসিস এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের দ্বারা তোমাদেরকে একটা কম্পিউটারের একটা কোর্স করাচ্ছে।
কোর্স নয় অ্যাকচুয়ালি, ইনফোসিসের যে কাজ হয় তার ট্রেনিং করাচ্ছে, ঠিক আছে? ইনফোসিসের যে কাজ হয় তার ট্রেনিং করিয়ে তোমাদেরকে কলকাতায় ইনফোসিস অফিসে নিযুক্ত করে নিচ্ছে, ঠিক আছে? মানে নিযুক্ত করে নিচ্ছে কলকাতার এক্সচেঞ্জ অফিসে, এই সরি কলকাতার ইনফোসিস অফিসে, একটু গুলিয়ে গেল। আচ্ছা, তোমাদের এখানে বলে রাখি যে এই যে তোমাদের ট্রেনিংটা হবে এটা কিন্তু অবভিয়াসলি ফ্রি অফ কস্ট, পনেরো দিনের একটা ট্রেনিং হবে, মানে যেটা ইনফোসিসই করাচ্ছে, কিন্তু ইনফোসিস গভর্নমেন্টের হাত ধরে করাচ্ছে। জিনিসটা হলো এটাই যে ইনফোসিস ডাইরেক্ট করাচ্ছে না, কোনো ভেন্ডারকে দিচ্ছে না, ডাইরেক্ট গভর্নমেন্টের হাত ধরে ছেলে মেয়েদের পনেরো দিনের একটা ট্রেনিং করিয়ে ইন্টারভিউ করিয়ে তারা নিজেদের অফিসে চাকরি দিচ্ছে। এটা হলো মোটা মোটা মানে মোদ্দা কথা, ঠিক আছে? তো I think clear হয়ে গেছে। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি এই ট্রেনিং গুলো কোথায় হবে, প্রতিটা ভবন আছে, আমি ভবনগুলোর নাম বলে দিচ্ছি, সেখানে সেখানে হবে, ঠিক আছে? ওই ভেতর থেকে তোমরা কাজ পাবে, ভেতর মানে ওই ভবনের ভেতর থেকে তোমরা কাজ পাবে, আস্তে আস্তে তোমাদেরকে ইনফোসিসই নিয়ে নেবে। আচ্ছা, বলে রাখি এই যে তোমরা ট্রেনিং করছো, এই ট্রেনিং করার পর কেউ কিন্তু যা ইচ্ছা খুশি তোমরা কাজ পাবে না, ইনফোসিসই এখানে ট্রেনিং করাচ্ছে, তো ইনফোসিসের কোম্পানিতেই তোমাদের কাজ করতে হবে। এইবার অনেকে বলবে ইনফোসিসের কোম্পানিটা কোথায়? কলকাতায় আছে, কলকাতায় গুগলে সার্চ করে নাও, সবাই জানে, ঠিক আছে, ইনফোসিসের কোম্পানি কোথায় আছে। তো ইনফোসিসের কোম্পানিতে তোমাদের কাজ করতে হবে। এবার সাপোজ আমি একটা কথা বলি, এখানে শিলিগুড়ি লোকেশন আছে, তো শিলিগুড়ির থেকে ছেলেটা ইনফোসিসে আসবে কি করে? দেখো, ইনফোসিস তোমাদেরকে গভর্নমেন্টের দ্বারা ইনফোসিসের যে কাজ হয় তার ট্রেনিং একটা তোমাকে করে দিয়েছে পনেরো দিনের, তোমাকে কাজে ঢুকিয়ে নিচ্ছে। অ্যাপ্রক্স ইনফোসিসের স্যালারি কুড়ি পঁচিশ হাজার টাকা মতো হয়, ঠিক আছে, অনেক বেশিও আছে, পঞ্চাশ সত্তর হাজার পর্যন্ত যায়, বাট সেটা তোমাদের যাবে না, কারণ ফ্রেশারদের হাতে এক্সপেকটেশন ঠিক না। তুমি ধরো রাখো কুড়ি থেকে তিরিশের মধ্যে তোমার স্যালারি হলো। ইনফোসিস বা গভর্নমেন্টের দ্বারা তো এত কিছু করা হচ্ছে, এরপরে আর কি করবে বলো? তোমাকে এসে থাকা খাওয়াটা কিন্তু তোমার নিজের থাকতে হবে। ইনফোসিস কোনো রকমের কোনো থাকা খাওয়া দেন না, ইনফোসিস শুধু কি করে, তোমাদেরকে চাকরিতে জয়েন করাতে পারবে, থাকা খাওয়াটা নিজের দায়িত্বে, ঠিক আছে? বোঝা গেছে, ক্লিয়ার? এবার আমি কোয়ালিফিকেশনটা আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি, যদি কেউ ভালো করে শুনে না থাকো তাহলে আরেকবার বলে দিচ্ছি। তোমাদের এখানে টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন পাস, গ্র্যাজুয়েশন পাসের উপরে যারা আছো তারা করতে পারো, কিন্তু টুয়েলভ পাস কিন্তু সব থেকে নিম্নতম। আচ্ছা, তোমাদের এখানে জব লোকেশন কিন্তু কলকাতায় হবে। বিভিন্ন ভবন ভবনে ইনফোসিসের যে কম্পিউটার যে কম্পিউটারের যে কাজ হয় সেই কম্পিউটারের কাজের একটা ছোট্ট ট্রেনিং করিয়ে তোমাদের কলকাতাদের কলকাতার অফিসে কিন্তু কাজ করতে হবে, কেন ইনফোসিস একমাত্র কলকাতাতেই আছে, ঠিক আছে? মানে কলকাতাতে বলতে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতাতে আছে। আচ্ছা, ইনফোসিস কিসের ওপর ট্রেনিং করাবে? মানে যে M S Excel and advance Excel এর ওপর ট্রেনিং করাবে ইনফোসিস, তোমাদেরকে ট্রেনিং করাবে। আচ্ছা, ইনফোসিস যে ট্রেনিংটা করাবে এমএস এক্সেল অথবা অ্যাডভান্স অ্যাডভান্স এক্সেল, সেটা ইনফোসিসই জানে কি করাবে, কারণ ইনফোসিসের ভেতরে কি কাজ হয় কেউ জানে না, ঠিক আছে? তো আমিও বলতে পারবো না, সেটা তোমরা গিয়েই জানতে পারবে।
এখানে পনেরো দিনের মাত্র ট্রেনিংটা হবে, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগছে না, কারণ গভর্নমেন্টের দ্বারা হচ্ছে না, নিশ্চিন্তে থাকতে পারো, একদম সঠিক হান্ড্রেড পার্সেন্ট। গিয়ে দেখো, গিয়ে এসে গিয়ে দেখো, তারপরে কমেন্ট করো আমাকে অবশ্যই। স্যার তো আমাদেরকে আপডেট দেয়, কিন্তু আমি ফটো ছাড়তে পারি না, কারণ যেহেতু গভর্নমেন্ট, আমার চ্যানেলটাই হয়তো উড়ে যাবে, সেই জন্য ছাড়তে পারি না ফটো। আচ্ছা, এখানে male female both can apply. এখানে পনেরো দিনের ট্রেনিং হবে। আপনার পনেরো দিন পর তোমাদেরকে Infosys on roll job provide করবে। এখানে অন রোল বলাটাই বেকার, কারণ এখানে অন রোলই হবে অবভিয়াসলি, কারণ এখানে তোমাদের গভর্নমেন্টের ভবনে তোমাদের ট্রেনিংটা হবে। তো একটা বস পাওয়ার তো আছে না, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে অবভিয়াসলি এটা ফ্রি প্লেসমেন্ট হবে। এখানে তোমরা স্যারের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো, কোথায় কোথায় হবে সেটা একটু শুনে নাও। কলকাতা পূর্তা ভবন কসবাতে হবে, শিলিগুড়ি পূর্তা ভবনে হবে, বর্ধমান পূর্তা ভবনে হবে, আসানসোল এক্সচেঞ্জ অফিসে হবে। সব পূর্তা ভবনগুলোর মধ্যে এক্সচেঞ্জ অফিস আছে, ঠিক আছে? তো ওই এক্সচেঞ্জ অফিসেই তোমাদের অ্যাকচুয়ালি ট্রেনিংটা হবে। আচ্ছা, এখানে বয়স সীমা কোনো কিছু দেওয়া নেই, ঠিক আছে? আমি তবু তোমাদেরকে একটা সাপোজ বলে রাখছি, এইটিন টু থার্টির মধ্যে যারা আছো তারা একমাত্র করবে। আর এটা ফ্রেশারদের জন্য, ঠিক আছে? ফ্রেশারদের কোনো সুযোগ সুবিধা হয় না। তুমি বলো যে দাদা ফ্রেশারদের জন্য কিছু আনো, আমরাও তো একটা লাইফ করতে চাই, তো তাদের জন্য এই চাকরিটা, ঠিক আছে? আমি জব ফেয়ারটা এনেছিলাম, খুব ভালো রেসপন্স এসেছে। আমি যারা কমেন্ট করেছিল তাদের আমি স্ক্রিনশট দেওয়া চালু করবো আস্তে আস্তে, কেন তারা একটু চাকরিটা পেয়ে যায় তারপরে করবো। আর ইনফোসিসটাও ভালো, যাও ট্রাই করে দেখো। এখানে স্যারের নাম্বার হলো eight two five zero double three seven five nine one. যদি কারো বুঝতে অসুবিধা হয় ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, চিন্তা করার কোনো দরকার নেই, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? বাদ বাকি সমস্ত কিছু আমি বলে দিলাম। ফ্রেশারদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি আনতে পারলাম। মাইরে বলছি, যদি আমার আশেপাশে কোথাও হতো তাহলে I think আমিও যেতাম, করতাম। কেন যদিও আমার অ্যাডভান্স এক্সেল জানা আছে, মানে তবুও আমি যেতাম, করতাম, তো দেখি ট্রাই করে কেমন লাগতো। যাই হোক বন্ধুরা, চললাম এখনকার জন্য এটুকুনি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু আপডেটটা জানাবেন এটার, কারণ এটা যেহেতু এক্সচেঞ্জ অফিসের দ্বারা হচ্ছে, গভর্নমেন্টের প্রজেক্ট, গভর্নমেন্ট ওই ইনফোসিসের প্রজেক্ট, তো আমাকে একটু অবশ্যই জানাবেন, ঠিক আছে? অনেকগুলো জেলা আমি বলে দিলাম, তো বাদ বাকি যদি কেউ শুনে না থাকো আরেকবার ভালো করে শুনে নেবে, ডেসক্রিপশনেও ডিটেলস দেওয়া থাকবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। আর বিকেলে একটা দারুণ চাকরি আসছে অনেক লোকেশন নিয়ে, মেডিসিন কোম্পানির চাকরি, অনেক লোকেশন নিয়ে, কোনো সেলস নয়, কোনো কিছু নয়, শুধু ক্যাম্পেনিং এর কাজ করতে হবে।